আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রশিক্ষণ কেন্দ্র। এখান থেকেই কিন্তু আমরা আমাদের প্রতিটা উদ্যোক্তাকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিই। বিভিন্ন প্রোডাক্টের মেশিনারিজ পাবেন আমাদের কাছে সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে, সরাসরি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে। এটা হচ্ছে আমাদের রোবো আইসক্রিমের সিলিং মেশিন, এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। আমাদের কাছে হাইড্রোলিক মেশিন আছে, ম্যানুয়াল মেশিন আছে, যার যেরকম লাগে নিতে পারবেন। এটা অল্প টাকা পুঁজির মধ্যে করতে পারবেন। এই যে এই পাশে ম্যানুয়াল মেশিন আছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা, এটা হচ্ছে আমাদের আইস ললিপপের সিলিং মেশিন। এই যে এটারও, এটাও হচ্ছে হাইড্রোলিক মেশিন। আমাদের কাছে হাইড্রোলিক ম্যানুয়াল দুই ধরনেরই মেশিন আছে, যার যেরকম লাগিয়ে দেওয়া যাবে। এবং প্রশিক্ষণ সম্পূর্ণ ফ্রিতে পাবেন, কাঁচামালেরও সব ব্যবস্থা আমরা করে দিব আপনাদেরকে, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মোমবাতি বানানোর ডাইস। দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক টাকা সহ সকল সাইজের ডাইস পাবেন আমাদের কাছে। আমাদের পাঁচ টাকা সাইজেরটা বিয়াল্লিশ পিসের হয়, দশ টাকা সাইজেরটা ছত্রিশ পিসের হয়, এবং ছোটগুলা আশি পিস থেকে একশো পিস হয়, ওটা স্যাম্পলের উপর নির্ভর করে। এই যে মোমবাতির ডাইসগুলো পাবেন আপনারা আমাদের কাছে, এই যে পাঁচ টাকা দশ টাকা যার যেরকম লাগে, এবং মোমবাতির সুতা, পলি, কেমিক্যাল যা কিছু প্রয়োজন হয় এই সব কিছুই আমাদের মাধ্যমেই পাবেন। প্রশিক্ষণও পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলইডি লাইটের সেট আপ। আমাদের এলইডি লাইটের মেশিন টুলস সব কিছু মিলিয়ে বারোটা আইটেমের প্যাকেজ থাকে। বিভিন্ন কোয়ালিটি লাইট, কলস লাইট, ডিব্বা লাইট, যার যেরকম প্রয়োজন সেরকমই বানাইতে পারবেন এবং সম্পূর্ণ প্রশিক্ষণ ফ্রিতে পাবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সব বল পেন, কলম, যেরকম পিন পয়েন্ট কলম, হাই স্কুল কলম, এবং এই যে শীষ কলমগুলো কিন্তু আপনারা বানাইতে পারবেন আমাদের মেশিন দিয়ে। এবং এই সব প্রশিক্ষণও সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কলমের মোট চারটা মেশিন লাগে। এই যে এখানে যে চারটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো দিয়ে সাধারণত কলম তৈরি করে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব জুতা, জুতা বানানোর মেশিনও আছে আমাদের কাছে। যে এখানে যত আইটেম দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনারা বানাইতে পারবেন। ক্যাঙ্গারু জুতা, লেডিস জুতা, স্পঞ্জ জুতা, বিভিন্ন কোয়ালিটির জুতাগুলো আপনারা বানাইতে পারবেন। আর জুতার ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন সব মেশিনই আছে আমাদের কাছে। এবং আমাদের জুতার দক্ষ কারিগর রয়েছে, কারণ জুতার কিন্তু শুধু মেশিন নিলেই হয় না, এটার প্রপার প্রশিক্ষণ প্রয়োজন। প্রপার প্রশিক্ষণ ছাড়া আপনি শুধু মেশিন দিয়ে কখনোই জুতা তৈরি করতে পারবেন না। আমাদের দক্ষ কারিগর দিয়ে সবকিছু আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। বা দুই চার দিনের জন্য ট্রেনিং এর জন্য কারিগর প্রয়োজন হলে আমরা বাসা বাড়িতেও পাঠিয়ে দিতে পারবো দেশের যে কোনো প্রান্তে। আর এই যেখানে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ডিটারজেন্ট পাউডার, খোলা detergent powder, packet, packeting machine সবই আছে আমাদের কাছে। এই যে দেখেন আমাদের ডিটারজেন্ট পাউডারগুলো, শুধু নিবেন, প্যাকেট করবেন আর বিক্রি করবেন। আমাদের সবকিছু কমপ্লিট করা, ভালো মন্দ পাঁচটা কোয়ালিটির আছে। এই যে সবগুলোর দাম আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ফোন দিবেন, আমরা বলে দিব, কারণ এক ভিডিওতে হয়তো সব কিছু দেওয়া সম্ভব না। আর এই যে এগুলো হচ্ছে ডিটারজেন্ট পাউডারের প্যাকেজিং মেশিন, প্যাকেট সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এই কাজগুলো করা খুবই সহজ, ছোট বড় পুরুষ মহিলা যে কেউ করতে পারবেন। তো যারা অল্প টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, আমাদের কাছে সরাসরি আসার আমন্ত্রণ রইল। আরও বিভিন্ন প্রোডাক্টের মেশিন আছে আমাদের কাছে, সরাসরি এসে প্রশিক্ষণ নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের মেশিনগুলো দিয়ে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।